আমরা যে আয়োজনটি উদ্বোধন করতে যাচ্ছি, আমরা সবাই জানি যে ঢাকাতে যে মিজান সাহেব ওই যে গরিবের বুফে যে লইয়া লইয়া খান 14 বার খান, যে মিরপুরে যে গরিবের বুফে মিজান, আমাদের সেই অনুযায়ী কিন্তু চট্টগ্রাম কিন্তু নাই এখনো পর্যন্ত। এই চট্টগ্রামে মামুন ভাই যেটা শুরু করছে মাশাল্লাহ, এটা অনেক সুন্দর একটি আয়োজন। 100 টাকায় গরুর মাংস দিয়ে খাওয়া আসলে অবাস্তব চট্টগ্রাম শহরে, কিন্তু সেই জায়গায় শুধু গরুর মাংস নয়, এটার সাথে আরো বিভিন্ন খাবার, বিশেষ করে ভর্তা এবং ডাল এবং সবজি সহ, এবং ঢাকার চেয়ে বেশি দিচ্ছে। তো এটার জন্য আমরা ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই যে অন্তত অ্যাটলিস্ট গরিব মানুষরা এসে 100 টাকায় পেট ভরে তাদের মন মতো অন্তত খেয়ে যেতে পারবে। তো এটাকে আমাদের মিডিয়ার যে ভাইরা রয়েছে সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সত্যি আমি অনেক বিমোহিত হয়েছি যে আসলে ওনারা অনেক মানবিক এবং এই কাজটিকে প্রশংসার দাবিদার রেখে ওনারা যে এটা প্রচার করছে এবং ওনাদেরকে আমি অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি। ভবিষ্যতেও যাতে গরিব মানুষের পক্ষে এভাবে যাতে সাংবাদিকতা থাকে, মানবিকতায় চট্টগ্রাম সারা বাংলাদেশে প্রথম, ঠিক তেমনি সাংবাদিকতায় যাতে আমরা প্রথম স্থানে থাকতে পারি ইনশাল্লাহ। আল্লাহ পাক ভাইয়ের এই দোকানের উত্তম উত্তম যা যা খায় দান করুক এবং যারা আসছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এটার
মাইক্রোফোন রাখি না আমার
আনুষ্ঠানিক সফল উদ্বোধন করছি আলহামদুলিল্লাহ। ওনার জন্য সবাই দোয়া করবেন।
একসাথে
বিসমিল্লাহ, ভাই ধরেন, হাত ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আজ থেকে শুভ উদ্বোধন হয়ে গেল।
প্লেট না মানছে রে
শুরু করেন।
দুই একজনের ইয়া করে দেন।
রেস্তোরাঁতে খেতে গেলে কমপক্ষে ডাল ভাত খেলেও দেখা যায় যে 500 থেকে 1000 টাকা চলে আসলো। রেস্তোরাঁ ওপেন হলো, সেক্ষেত্রে আমি বলবো অত্র।